এই আমাদের ঘোরাঘুরি শেষ, এবার আমরা যাচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে। তার আগে নেবো একটু মিষ্টি।
কলকাতার গয়ম যেমন বড় বড় ছোট ছোট আর কাঁচা একটা
তো এই যে এখান থেকে মিষ্টি নেওয়া হচ্ছে, মাসির বাড়ির জন্য মিষ্টি নেব, আর ওই যাওয়ার সময় একটু ফল টল নেওয়া হবে, তারপরে যাব। ওদের বাড়িতে বেশিক্ষণ তো সময় থাকতে পারবো না, যেহেতু আমরা ঘুরে অনেকটা সময় নষ্ট করে দিয়েছি। তো যাব, একটু গল্প টল্প করবো, আমরা লাঞ্চটা করব। আর 5টা 5:30 নাগাদ হয়তো না, 5:53-তে আমাদের ট্রেন আছে। তো ওদের বাড়ি থেকে মোটামুটি ওই 5টার মধ্যে বেরিয়ে যেতে হবে। ওদের বাড়ি থেকে একদম স্টেশন যেহেতু কাছে, বহরমপুর কোর্ট স্টেশনে আমরা নেমেছিলাম, তো এইটার পাশেই ওদের বাড়ি। তো আমাদের বেশিক্ষণ সময় লাগবে না, চলো যাই। আর একদিনের জন্য বহরমপুর মানে মুর্শিদাবাদ এসে ভীষণ ভালো লাগলো। ইচ্ছে আছে যে নেক্সট কখনো মা আসলে, রিম্পি আসলে ওদেরকেও নিয়ে আসবো, কারণ ভীষণ সুন্দর জায়গা, আমি কখনো আসিনি, তবে পোষাইনি একদিনের জন্য এসে। মনে হচ্ছে যদি একদিন থাকতে পারতাম তাহলে হয়তো আরও অনেক কিছু ঘুরে আমরা দেখতে পারতাম। অনেক কিছুই ছিল। আমরা যেটা একটা জাহান ক্যানন একটা সামথিং একটা রাজবাড়িতে আমরা প্যালেসে গিয়েছিলাম। অনেক কিছু আছে, কাটরা মসজিদ যেটাতে আমাদের যাওয়া হয়নি, তারপরে গঙ্গার ওই পারে নাকি আরও অনেক মন্দির আছে, ইমামবাড়া আছে, ওই সমস্ত জায়গাতে আমাদের যাওয়া হয়নি। তো ইচ্ছে আছে নেক্সট আরেকবার এলে একদিন থাকবো, যাতে সব কিছু দেখে যেতে পারি। এটা কি ফল?
আপেল আর কমলা মিলালে না
এই যে এখান থেকে নেওয়া হচ্ছে এবার ফল। আরেকজন দেখো আপেল কিনতে গেছে, একদম কাকুর পুরো পেটির ভেতর থেকে হাত দিয়ে দিয়ে বের করছে।
100 টাকা, 100 টাকা। আশ্রম প্রতিষ্ঠিত হয়েছে, ওই কাকিমাও গেছে দেখছি, শান্তনুর বউ।
তুমি ছিলে না?
আমি তো মানে আইছি না, আমারে আবার বুলটিয়ে সিকিম টিকিম ঘুরাইতে লইয়া গেছে।
আচ্ছা আচ্ছা।
ওই দিক থেকে ঘুইরা আমি 1 তারিখ আইছি, আর এসে 5 তারিখ তাই গেছে গা, আর আমি রয়ে গেলাম আর কি।
ও
তো ওই ডিসেম্বরের 12 তারিখ যাবো একটু গয়া।
আচ্ছা আচ্ছা। ও।
তো তো যাওয়া হয়েছে না বছর বছর হেরো।
তো এই যে আমরা মাসির বাড়িতে তো অনেকক্ষণ যাবৎ আছি, সবাই মিলে গল্প করছিলাম। এবার একটু এসেছি ওদের বাড়ি, মানে বাইরের জায়গাটা ঘুরে দেখতে, একদম পুরো বাজারের মধ্যে, বহরমপুর বাজারের মধ্যে ওদের বাড়ি। এখন ওদের বাড়ির গেট।
এখানে সুন্দর সুন্দর গাছও লাগিয়েছে। তো চলো, প্রথমবার এসছি মাসি শাশুড়ির বাড়িতে, একটু চুপচাপ বসে আছি, গল্প করছি ওদের সঙ্গে।
শিল্পীর বাড়ি আর মেয়েদের যেই দিন শুনছে আমি আয় বলো, তুই গেলে আমি আর থাকতাম না, তুই গেলে আমিও যাবো।
উমেশ দা, এখন চেয়েছো?
এই আয় করছে।
ঠিক আছে, আমি বলছি।
হাই দেখো, এরকম করো। দাঁড়াও, তুমি ফটো দিলে দিই।
যার জন্য আমার কোনো কিছুই দেখা হয়নি। আসলে ওরা খুব খারাপ অবস্থা ছিল তো,
দুঃখের কথাটা মনে পড়ে।
পরে। হ্যাঁ, আমার ওই
তুমি তো সেই আয়াসেরই শুইলা, হ্যাঁ?
হ্যাঁ?
তুমি তো একটু সুযোগ পাইলে বিছনাটা লই লাইলা।
আমার বাড়িতে 5 কেজি মুড়ি ভাজা হবে
এই যে দিদি আমাদের জন্য এদিকে খাবার দাবার রেডি করছে।
খই ভাজবো বোধহয়, এরকম করে করে।
আর এই হলো মাসি।
সীমাদি, তুমি জানুয়ারি মাস পর্যন্ত থাকো।
না, আমাদের লাস্টের দিকটা কইছে তো কনক্লুশন আছে। আমি কই, তোমার জানুয়ারি হইব না ডিসেম্বর হইব না ফেব্রুয়ারি হইব, তো বুঝছি এটা তো আমি
বলে আমি আগরতলা শিক্ষা যাবো, আবার আগে যদি টাকা যেতাম না।
এ খায় না গো।
আমি
এই যে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ আমাদের হাতে সময় নেই, একটু বসবো, বেরিয়ে পড়বো। খাওয়া দাওয়া করে এই দিদির বাড়ির গেট, মানে মাসির বাড়ির আর কি, তো ওদের বাড়ির সামনে দাঁড়ালাম, একটু দেখছি একদম পুরো বহরমপুরের একদম প্রপারেই ওদের বাড়ি। এই যে এটা হলো ওদের বাড়ির গেট, আর এইদিকে হলো বহরমপুর হসপিটাল, হ্যাঁ হসপিটাল আর স্টেশন, বহরমপুর কোর্ট স্টেশন যেটা, সেটা এদিকে। আর এদের বাড়ি, এই যে এটা ওদের লিভিং রুম, আর এদিকে দুই বোন বসে গল্প করছে।
আকল দাতে
কার?
ওই সানু
অল্প অল্প করে ভাজতে হয়।
এটা ইয়ে করে বাজে লোনা ইলিশ তো, ইলিশ শুটকি আলু বেগুন দিয়া, তারপরে
তুমি চলো কলকাতাতে, তোমার ছুটি খাও।
অন্ত সিম আলু দিয়ে।
এই যে আমরা সবাই মিলে এখন উপরে যাচ্ছি ছাদ দেখতে।
কাজ গেছে তো, আমি তো বাৎসরিক কাজটা যখন করছি কলকাতা কোন আশ্রমে করছি, বিট্টুই ঠিকঠাক করছে।
এই যে আমরা এখানে পেয়েছি গিফট, মাসি দিয়েছে।
আমি এটা আলাদা
তখন তো
সায়ন্তিকা
আলাদা রেখে দিয়েছি,
বুলটিও আইছে,
হাই বলো, সায়ন্তিকা
দেখলে সে সবাই
বুলটির জামাই টামাই সবাই এসেছিল।
আপনার
এরপরে দেয়া আইছে কাবলার শান্ত।
চলো সবাইকে টাটা, আবার দেখা হবে, তোমরা যেও। হ্যাঁ মাসি সাবধানে থেকো। হ্যাঁ হ্যাঁ, এই যে ঘড়িতে বাজে 5:05, আমরা বেরিয়ে গেছি ওদের বাড়ি থেকে।
থাকতো আইছে না।
এই তো সকালবেলাই তো আমরা এই আসার সময় এই বটগাছটা দেখলাম। এই আমরা পৌঁছে গেছি, 2 মিনিটের মধ্যেই স্টেশন।
আমরা এদিকে নামছিলাম।
এই আমরা পৌঁছে গেছি স্টেশন। আমাদের ট্রেন বুকিং ছিল, মানে রিজার্ভেশন করা ছিল। এই যে D2-তে। ঘড়িতে, ও মা, ঘড়ি খুলে দিয়েছি। যাই হোক, ঘড়িতে 5টা 17 বাজে, 5:30টার সময় ট্রেন। এই যে 5টা 20, বহরমপুর কোর্ট স্টেশন। এই ঘড়িতে 5টা 32, অন টাইম আমাদের। এই যে ট্রেন ঢুকছে, 5টা 33-এর ছিল ট্রেন। টাটা বহরমপুর। এই যে। এই আমরা ট্রেনে বসে পড়েছি, আর এই যে ট্রেন ছেড়েও দিয়েছে।
আরেকটা দিন।
এই যে আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর। ঘড়িতে বাজে 6:45। এই যে ঘড়িতে বাজে 7:30। এই আমরা খাচ্ছি এখন আদা দেওয়া লাল চা। আর আমরা প্রায় রানাঘাট ঢুকছি না? হ্যাঁ, রানাঘাট ঢুকছি আমরা। ঘড়িতে একদম ডট 7:30। আর এই আমরা পৌঁছে গেছি রানাঘাট। এই যে ফেরার পথে আবার উঠেছে গামছা, আর এই আরেকজন রেডি গামছা কেনার জন্য। যাওয়ার সময় একবার কিনেছে, আসার সময় আবার। এই যে, এই যে দেখছে। কিনবা? হ্যাঁ, কিনবা তুমি? তুমি কিনবা? আবার গামছা কিনছে। এই আমরা পৌঁছে গেছি ব্যারাকপুর স্টেশন। ঘড়িতে বাজে এই যে 8টা 35। ব্যারাকপুর স্টেশনে পৌঁছেছে, অনেকক্ষণ হয়েছে, একটু দাঁড়াবে হয়তো।
এই ঘড়িতে বাজে একদম ডট 9:34, আমরা পৌঁছে গেছি কলকাতা স্টেশনে। এই কলকাতা স্টেশনের বাইরে আমরা দাঁড়িয়ে আছি, এদিকে ক্যাব বুকিং ট্রাই করছি। এই বাড়ি ফেরার পথে, এই যে বাড়ি ফেরার পথে এখান থেকে আমরা টুকিটাকি একটু বাজার নিয়ে নিচ্ছি। এখন বাজে 10:25। যে এখান থেকে সবজি নেওয়া হচ্ছে। এক গাদা কাপড় চোপড় এখানে এনে শাশুড়ি মা রেখেছে, এগুলো বাইরে নিয়ে রাখবো, এগুলো কালকে কাচতে। ঘড়িতে বাজে এই যে 11:15, এই জাস্ট বাড়িতে, 11:15 না 11:05 বাজে, এই জাস্ট বাড়িতে এসে ঢুকলাম। এসেই সবার আগে স্নান করেছি। ওহ বাবা, কি হেট্টিক ছিল, মানে বুঝতেই পারছো। তো সাংঘাতিক হেট্টিক দিন ছিল আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো এসে সবার আগে স্নান করলাম, এবার একটু পুজো, মানে এবার স্নান করে এবার ঘর ঝাড় দেবো, মানে এত শরীর বেশি ইয়ে লাগছিল না, আগে এসে স্নান করে নিয়েছি, ঘর টর ঝাড় দিইনি, এবার ঘর ঝাড় দেবো, দিয়ে একটু এত রাতে তো আর পুজো কী দেবো, একটু ঠাকুরকে ধূপ টুপ দেখাবো। আর বিক্রম গেছে রান্না বসাতে, রান্না বলতে এখন একদম সিম্পল, ওকে বলেছি একটু সেদ্ধ ভাত করার জন্য, তো ও গেছে একটু আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর হয়তো ডিম সেদ্ধ দেবে। তো চলো আমিও কাজগুলো সেরে নিই।